Kaliaganj Hindu মিলন মন্দিরের বাৎসরিক মহোৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা অনুষ্ঠিত হল শনিবার। হাজারো ধর্মপ্রাণ মানুষদের নিয়ে এই শোভাযাত্রা শুরু হয় পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় থেকে। ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে 3 দিনের এই বাৎসরিক মহোৎসব চলবে আগামী রবিবার পর্যন্ত। কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজের নেতৃত্বে এই শোভাযাত্রায় পা মেলান রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্যের মতো বহু বিশিষ্টজন। কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসব শুরু হয়েছে শুক্রবার। আন্দামান, কলকাতা সহ বাংলার নানান প্রান্তের ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিরা এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন। শনিবার দুপুরে শোভাযাত্রার পাশাপাশি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য প্রণবানন্দ মহারাজের অভিষেক ও পূজারতি ছিল। সন্ধ্যায় আচার্য বরণ সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। রবিবার শ্রীমতী নদী থেকে পুণ্যবাড়ি এনে অন্নকূট ভোগ নিবেদন, দুপুরে মহাপ্রসাদ বিতরণ, বিকালে মাতৃমণ্ডলীর অনুষ্ঠান এবং সন্ধ্যায় হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলনের পর বৈদিক বিশ্বশান্তি যজ্ঞের মতো অনুষ্ঠান দিয়ে উৎসবের সমাপ্তি ঘটবে। এ বিষয়ে স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ জানান,
3 দিনের অনুষ্ঠান, 27, 28, 29। গতকাল আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হয়েছে। আজকে বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রায় 5000 ভক্তের সমাগম হয়েছিল। সনাতন হিন্দু ধর্মের মানুষ তার হিন্দুত্বের টানে, হিন্দুত্বের চেতনায় আজকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। যে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনি বলেছিলেন, আমি হিন্দুকে হিন্দু বলে ডাক দিতে চাই। আজকে হিন্দু জাতির, হিন্দু ধর্মের যে অধঃপতন, সেই অধঃপতন থেকে হিন্দু সমাজকে জাগ্রত করবার জন্য আজকের এই শোভাযাত্রা মহামিছিল।
সাংস্কৃতিক অনুষ্ঠানের দিক থেকে কি থাকছে?
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন কম্পিটিশন তো কালকে হয়ে গেছে। আজকে বা আমাদের সন্ধ্যাবেলা আমাদের স্থানীয় শিল্পীরা তারা সঙ্গীত পরিবেশন করবে, নৃত্য পরিবেশন করবে। আর আগামীকাল বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ, অন্নকূট ভোগ, এ সমস্ত রয়েছে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, news today.